এ হারামজাদা জালালাইন শরীফের চারশো ষাট নম্বর পৃষ্ঠা এটা হাইবেন। হেতে গালিটা শুনিয়ে মারে কইছে, হাতে মক্কার জাতীয় সাইন নেতার এক নেতা। এই নেতারা তখন এ নবী রাসূলদেরকে গালি দিত। পৃথিবীর কিছু নেতারাও বর্তমানে ওলামায়ে কেরামের গালি দেয়। এগুলোর জন্মের সমস্যা আছে আকসার, ঠিকই না? বদনসিব তো, এত মোড়া না হলে হাতে নেতা হয় কেন? জারগাওয়ালার গেড়ি মোড়া, এতে বেণী কর, ঠিক কিনা? তো এতে ফারাফা সাইফাহু, এই ওয়ালিদ ইবনে মুগিরা যাইয়ে এই তরবারি উঠেছে। এ মার গেঁড়ি, মার নব্বই বছরের বুড়ি, কমা ইল্লাম তুসাদ্দিকনিল খাবরা, হন যদি আজ কথা হেসা না কো কল্লা হালা দিও, ফা দরাব তো অনুকা কে তোমার কল্লা হালা দিও। ক আব্বা কিতে হয়েছে? মা ডরে বই রয়েছে, কিতে আব্বা? কখনো মোহাম্মদের ফাটি করি না, দুঃখ নাই, তবে মোহাম্মদ কোনোদিন মিশা কথা কয় না। আব্বা কি হয়েছে? ক ওসাফানি মোহাম্মদ বিল কোরআন তেসা সিফাতিন, মোহাম্মদ আরে নয়টা গালি দিছে, আরিফুহা ইল্লা তা আছে, আটটা খাচ্ছ তার ভিত্তি আছে, আই ফেনি চাঁদাবাজি করি এগুলা করি, ওই এন্দি ট্রাম রোডে দেওগারে গুলি করি মারিয়ে এলেছি, এই দিক ঠিকই আই আসলে খনি। তবে মা নয় নম্বর গালিটা আর বুঝে আসো না, মোহাম্মদ আরে কয় বলে জারুগা, কথা হাসা ক, মোহাম্মদ সাল্লামের ফাটি করি না, দুঃখ না, তবে সে কোনোদিন মিথ্যা কথা বললে না।